এগুলো।
বাহ, এই ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
হ্যাঁ, এবং অর্থাৎ হ্যাঁ গিফটও থাকবে, অর্থাৎ এই 40% অনেক সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ।
1 লক্ষ টাকার গিফট অফার, 40% ডিস্কাউন্ট। ডিজাইনটা কিন্তু অনেক ভালো লাগে, রাফটা ইউজ করতে পারবে তো।
হ্যাঁ, একদম স্লিপ করবে, কত সুন্দর করা, গ্লেজি, খুবই লাইট ওয়েট এবং ফুল চামড়ার উপরে আছে, অনেক লাইট ওয়েট এবং এটা পরে খুবই মজা।
ওকে, সামনে একটু ডিজাইন করা আছে বাকলের মতো, গ্লেজি ভাব দেয় কিন্তু। বা এটা এত লাইট ওয়েট, মানে গাইস এটা হাতে না নিলে বুঝবেনই না।
এগুলো আমাদের একটা ওয়ালেট কিনেও কিন্তু চাইলে উনি গিভওয়েতে অ্যাটেন্ড করতে পারবে। এই যে ডাবল গ্যাজেটের, অর্থাৎ দুইটা মোবাইল দেখা যাবে এখানে। সোল কিন্তু আপনার দেখেন টিপিআর সোলের উপর, টিপিআর সোল করা এবং ডিজাইনটা দেখেন খুবই ইউনিক এবং এগুলো লেটেস্ট ডিজাইন কিন্তু রানিং।
বাহ, তো গাইস আমার সাথে আছে অ্যানন লেদারের ওনার জাকারিয়া ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তবে 1 লক্ষ টাকার অফার তো দিয়েই দিতেছেন, মানে কি কি প্রোডাক্টের উপর আসলে 1 লক্ষ টাকার অফার দিতেছেন?
জি, এইটা আমি একটু ক্লিয়ার করি। আমাদের গিভওয়ে প্রোগ্রামটা মূলত হচ্ছে আপনার ঈদকে সামনে রেখে করা এবং আগামী মাসের 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ জুনের 10 তারিখ পর্যন্ত যত প্রকার কেনাকাটা হবে, শুধু not only আমাদের জুতা, এটা হচ্ছে বেল্ট, ওয়ালেট এবং জুতা থেকে শুরু করে সব প্রোডাক্টের উপরে কিন্তু আমাদের এই গিভওয়ে প্রোগ্রামটা হচ্ছে।
মানে গিফটটা কি এই ওয়ালেট কিনলেও পাবে,
হ্যাঁ, ওয়ালেট কিনলেও কিন্তু উনি এই প্রোগ্রামের অংশ অ্যাড হইতে পারবে।
অ্যাড হতে পারবে?
অর্থাৎ যে কোনো এক সিঙ্গেল প্রোডাক্ট অর্ডার করেই কিন্তু আমাদের যে 1 লাখ টাকার যে গিভওয়েটা আছে এটাতে উনি অ্যাটেন্ড করতে পারবে চাইলে। এবং আমরা কিন্তু 10 তারিখ পর্যন্ত যেই অর্ডারগুলো হবে এবং সেইখান থেকে ডেলিভার্ড কনফার্ম হওয়া সাপেক্ষে ওই অর্ডারগুলোকে নিয়ে আমরা গিভওয়ে প্রোগ্রামটা লাইভে অংশ দেখাবো আর কি। হ্যাঁ, এবং পুরস্কারগুলো ঈদের আগে আগে আমরা পৌঁছাই দিব।
আচ্ছা, তো 1 লক্ষ টাকার অফার তো গিফট তো করলেন, প্রোডাক্টের উপর কি আপনাদের কোনো মানে অফার আছে?
হ্যাঁ, প্রোডাক্টের উপরে তো একটা ভালো ইয়া রেখেছি এবং এটা আমরা ফর্মাল, হ্যাঁ প্রোডাক্টের উপরে আছে।
প্রোডাক্টের উপর ডিসকাউন্ট আছে? মাথা নষ্ট তো ভাই।
আমি একটু যদি বলি আপনাকে, আমাদের ফর্মাল যে আইটেমগুলো আছে, হ্যাঁ ফর্মাল শুগুলো যেগুলো একটু প্রিমিয়াম টাইপের যে শুগুলো আছে, শুর উপর আমরা 40% ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিয়েছি, 40%।
আচ্ছা, 40%।
এবং এখন এখানে আমি দেখাই যে দেখেন এখানে আমাদের এই যে প্রোডাক্টটাকে দেখেন 2490 টাকা, অর্থাৎ 2500 টাকার এই প্রোডাক্টগুলো already regular price, already এটা এখন আমরা 1500 টাকায় দিচ্ছি।
সো গাইস আজকে ভিডিও দেখলে কিন্তু মানে কি কি প্রোডাক্টের উপর ডিসকাউন্ট আছে? এটা হচ্ছে regular price 1500 টাকায়।
এবং এটা সোল কিন্তু আপনার দেখেন টিপিআর সোলের উপর, টিপিআর সোল করা এবং ডিজাইনটা দেখেন খুবই ইউনিক এবং এগুলো লেটেস্ট ডিজাইন কিন্তু রানিং।
বাহ, রানিং ডিজাইন।
এগুলো এরকম না যে আপনার ব্যাকডেট হয়ে গেছে। হ্যাঁ, সো এই সবগুলো আপনার এই যে অক্সফোর্ড দেখেন, একবারে রানিং অক্সফোর্ড যেগুলো, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা, বাহ, এই ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
এইগুলো কিন্তু আমাদের 2500 টাকা বাট 1500 টাকা পাবে এখন ঈদের জন্য।
আজকে পাবেন 1500 টাকা ঈদের জন্য আর কি। তারপর আবার থাকবে 1 লক্ষ টাকা গিফট অফার, 40% ডিসকাউন্ট।
এবং অর্থাৎ হ্যাঁ গিফটও থাকবে, অর্থাৎ এই 40% ডিসকাউন্টে তিনি এটা কিনে আমাদের চাইলে গিভওয়েতে অ্যাটেন্ড করতে পারতেছে 1 লাখ টাকার গিভওয়েতে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এই যে শুটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখেন কত সুন্দর।
অসাধারণ। সামনে একটু ডিজাইন করা আছে বাকলের মতো।
এটা আপনার ফিতা ছাড়া, বুঝছেন, অনেক সুন্দর। যারা স্লাইডলি পড়তে চায় ফর্মাল শু, এবং এই শুটাও কিন্তু অনেক সুন্দর একটা শু দেখেন, রানিং কিন্তু এগুলো রানিং আইটেমের মধ্যে করা, গ্লেজি ভাব আছে।
আচ্ছা, একটু গ্লেজি ভাব দেয় কিন্তু।
এবং দেখেন এই যে এইটা আরেকটা শু, যারা একটু সামনে আপনার ডিজাইনের মধ্যে
এইগুলো পরে কিন্তু প্রত্যেক মানে ফর্মালের মধ্যে আর কি।
ফর্মালের মধ্যে, হ্যাঁ সো এগুলা কিন্তু সম্পূর্ণ ফর্মাল, অর্থাৎ টোটালি ফর্মাল শুর উপর আমাদের 40% ফ্ল্যাট ডিসকাউন্ট দেওয়া আছে।
আচ্ছা, অফিস করতে পারবেন, প্রেজেন্টেশন করতে পারবেন। আচ্ছা,
আচ্ছা, এই যে এই পাশেও দেখেন একটু ডিজাইনগুলো দেখেন, দেখেন একটু ইউনিক টাইপের ডিজাইন এগুলো আমাদের। হ্যাঁ, 2500 টাকা যেগুলো আমাদের প্রাইস ছিল।
বাহ, অসাধারণ কিন্তু।
এবং দেখেন আমাদের এই প্রাইস যে 2500 টাকার প্রাইসটা, এইটাও কিন্তু আমরা কিন্তু খুব একটা রেগুলার, আমরা কিন্তু বলি অলওয়েজ আমাদের সিঙ্গেল প্রোডাক্ট সিঙ্গেল প্রাইস আমরা মেনটেন করি। হ্যাঁ, এগুলো কিন্তু 4000, 4500, 5000 টাকা আমরা এমআরপি করে কিন্তু 2500 করি নাই। আমাদের প্রাইসটাই ছিল ম্যানুফ্যাকচারিংয়ের সাথে আমাদের মিনিমাম প্রফিট অ্যাড করে আমরা প্রাইসটা করেছিলাম।
2500 করেন, 2500 টাকার মধ্যে কিন্তু আবার 40% ডিস্কাউন্ট পেয়ে 1500-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবং এগুলা দিচ্ছি মাঝখানে আমি যেটা বলে দিচ্ছি, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা জাস্ট স্টক থাকা সাপেক্ষে কিন্তু প্রোডাক্টগুলো দিতে পারবো।
আচ্ছা,
যদি কারো সাইজ যদি কোনো কারণে ম্যাচ না করে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা হয়তো দিতে পারবো না, তাই আছে।
তারপর তো সাইজ অ্যাভেলেবেল আছে,
এখন এই জন্য যারা আগে অর্ডার করতে হবে একটু আগে আগে অর্ডার করে ফেললে হয়তোবা ওনারা আগে অ্যাভেলেবেল সাইজগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন আর কি।
হ্যাঁ, শেষ দিকে কিছু সাইজ নাহলে শর্ট পড়ে যেতে পারে।
আচ্ছা, অনেক টাইপের কিন্তু হাফ শু আছে, যারা যেহেতু ঈদ সামনে পাঞ্জাবির সাথে পরবেন, পায়জামার সাথে পরবেন, দেখতে পারেন।
হ্যাঁ, আপনার এই যে হাফ টাসেল আছে, আপনার এই যে এই টাসেলগুলো দেখেন, এটা অনেক সুন্দর একটা রানিং টাসেল আমাদের। হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন, এবং এটা সোল কিন্তু আপনার রাবার সোলের মধ্যে, মানে সিনথেটিক রাবার একটা আছে, এটা কিন্তু ফুল রাবার, rough and tough use করতে পারবে।
ডিজাইনটা কিন্তু অনেক ভালো লাগে। আচ্ছা, রাফটা ইউজ করতে পারবে তো?
হ্যাঁ, একদম স্লিপ করবে না।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, সো এগুলো হচ্ছে আপনার 2190 টাকা করে, আমাদের যে প্রাইস ছিল ওই প্রাইসের মধ্যেই ডিসকাউন্ট আছে।
40% ডিস্কাউন্ট থাকবে।
তার না, এগুলোতে ডিসকাউন্ট নাই, সরি, এটাতে নাই।
বাহ, এগুলোতে ডিসকাউন্ট নাই।
আমাদের ফর্মাল শু শুধু অনলি 2190 টাকায় থাকবে।
আচ্ছা, এগুলো 2100 টাকায় থাকবে, 90 টাকা থাকবে, বাট এটার মধ্যে হলো গিফট বাজেটটা থাকবে।
হ্যাঁ, ফর্মাল শুতে আমাদের হচ্ছে ডিসকাউন্ট থাকবে, গিফট থাকবে। হ্যাঁ, আর এই ক্যাজুয়াল হচ্ছে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, যে ক্যাজুয়ালটাকে হাওয়াই ক্যাজুয়াল বলতেছি আমরা।
আচ্ছা,
হ্যাঁ, আপনার সোলের মধ্যে খুবই লাইট ওয়েট এবং ফুল চামড়ার উপরে করা, ঠিক আছে, অনেক লাইট ওয়েট এবং এটা পরে খুবই মজা।
বা এটা এত লাইট ওয়েট, মানে গাইস এটা হাতে না নিলে বুঝবেনই না।
এগুলো আমাদের 2990 টাকা রেঞ্জের প্রোডাক্ট এবং তিনটা কালার আছে, চকলেট কালার, ব্ল্যাক কালার এবং মাস্টার কালার আছে, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
মাস্টার কালার, তিনটা কালার অ্যাভেলেবেল।
এগুলো যে কোনো প্রোডাক্ট কিনে কিন্তু উনি আমাদের গিভওয়েতে অ্যাটেন্ড করতে পারতেছে, ঠিক আছে।
আচ্ছা, তা এই মানিব্যাগ কিনলেও কিন্তু আপনারা গিফট,
হ্যাঁ, সিঙ্গেল আমি যদি বলি, আমাদের সিঙ্গেল একটা ওয়ালেট কিনেও কিন্তু চাইলে উনি গিভওয়েতে অ্যাটেন্ড করতে পারবে। এই যে ডাবল গ্যাজেটের, অর্থাৎ দুইটা মোবাইল দেখা যাবে এখানে, আবার একই সাথে আপনার এই যে এখানে মানি পকেট আছে, চেইন পকেট আছে, কার্ড হোল্ডার আছে, অর্থাৎ একটা ওয়ালেটে যা যা লাগে সব কিছু এটাতে আমাদের সেট আপ করা আছে।
আচ্ছা
হ্যাঁ, এবং এটা হচ্ছে আপনার এই যে ইয়ে করা, ম্যাগনেট করা, ম্যাগনেট ধরে রাখার জন্য।
ম্যাগনেট করা আছে, মানে একদম চুম্বকের মতো লাগিয়ে যাবে আর কি।
হ্যাঁ, চুম্বকের মধ্যে। এগুলো 1150 টাকা অনলি, ঠিক আছে, 50 টাকা আপনার।
1150
এবং এটাতেও কিন্তু উনি চাইলে গিভওয়েতে অ্যাটেন্ড করতে পারতেছে আমাদের 1 লাখ টাকার প্রোগ্রামে।
গিভওয়েতে অ্যাটেন্ড করতে পারবেন।
এবং পাশাপাশি আমাদের শুধু তাই না, স্যান্ডেল, আমাদের দুই ফিতা স্যান্ডেল আছে, দুই ফিতা স্যান্ডেল, এগুলো কিন্তু 1190 টাকার স্যান্ডেল।
সো গাইস, ভাগ্য থাকলে কিন্তু ফ্রিজটা নিজের বাসায়ও নিতে পারেন।
হ্যাঁ, 90 টাকা।
1190,
তার উপরে এই যে আপনাদের ডক্টর কমফোর্ট স্যান্ডেল যেটা, অর্থাৎ যেটা আপনার অনেক সফট এবং এটা লাইট ওয়েট, অনেক হালকা, অনেক কমফোর্ট পাবে, ঠিক আছে।
মানে পরলে অনেক কমফোর্টেবল পাবেন আর কি, মানে অনেক আরামদায়ক।
যারা শক্ত জুতা পরতে পারেন না তাদের জন্যই মূলত আমাদের ডক্টর কমফোর্টের এই সিরিজটা প্রাইস অনলি 1490 টাকা।
আর এখানে একটা হচ্ছে পাঞ্চ করবে,
হ্যাঁ, খুব মানে আপনার সফট করে করা হয়েছে, পায়ের তাল ঘোরালিতে যাতে ব্যথা না লাগে।
ব্যথা না হয় আর কি।
সো এইটা আপনার আমাদের ডক্টর কমফোর্ট সিরিজের এটা 39 থেকে 44 সাইজ আছে। এই প্রোডাক্টগুলো কিনেও কিন্তু একজন ব্যক্তি আমাদের গিভওয়েতে অ্যাটেন্ড করতে পারতেছেন।
আচ্ছা, অনেক কালেকশন আছে গাইস, যেটা লাগে আপনার স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, ফাইনালি হচ্ছে আমাদের আপনার প্রোডাক্টগুলো শুধু যে আমাদের শপে দেখতেছি ব্যাপারটা এমন না, আমাদের একটা ওয়েবসাইট আছে www.anonleather.com। So website থেকে গিয়েও কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো উনি আরও দেখে চয়েস করে আমাদের সাথে অর্ডার করতে পারবেন এবং সেক্ষেত্রে হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে চাইলেই আপনার পার্সেল অর্ডার করে নিতে পারবেন।
আর প্রাইসটা তো একই থাকবে।
হ্যাঁ, প্রাইস একই থাকবে, আমাদের সব জায়গায় সব প্রোডাক্টের প্রাইস একই রকম থাকবে, ঠিক আছে।
তো এখানে কিন্তু ভাই অনেকগুলো বুটের কালেকশন দেখতেছি, এগুলোতে কি ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, এগুলাতে ডিসকাউন্ট আমরা ওইভাবে এখন বলতেছি না, বাট যদি ফিজিক্যালি কেউ আসে, এগুলো আমাদের লিমিটেড স্টক আছে, যদি কেউ বুট নিতে চায় আমরা ফিজিক্যালি আসলে একটা ভালো ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
ভালো ডিসকাউন্ট করবেন।
হ্যাঁ, কারণ এগুলো লিমিটেড কালেকশন আছে।
আর সো গাইস, তো যারা মূলত এই অফারগুলো নিতে চায়, আপনার শপে আসতে চায় সরাসরি, তাদের উদ্দেশ্যে একটু শপের এক্সাক্ট লোকেশনটি বলে দেন।
এইটা হচ্ছে খুব সহজ লোকেশন, আপনার চন্দ্রিমা সুপার মার্কেটের সামনে নেমে, অর্থাৎ নিউ মার্কেট কাঁচা বাজার আসলে এবং বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং লিফটের 3, অর্থাৎ চারতলা 125 নম্বর দোকান, এবং আমাদের মার্কেটের সামনে হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডের দিকে আমাদের দোকানটা অ্যানন লেদার এই নামে আছে।
আচ্ছা, নাম হচ্ছে অ্যানন লেদার। তারপরেও গাইস আমি স্ক্রিনে তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সরাসরি কিন্তু কল করে আরো সহজে লোকেশনটা জেনে নিতে পারবেন।
হ্যাঁ, যোগাযোগ করে আসতে পারবেন।